চলমান এশিয়া কাপ নিয়ে বেশ কয়েকটি বিতর্ক সামনে চলে এসেছে। পাকিস্তানের সাথে ভারত ম্যাচ পরবর্তীতে হ্যান্ডশেক করেনি, সেই ঘটনার জের ধরে পাকিস্তান এশিয়া কাপ বর্জনের ডাক দেয়। যদিও পরবর্তীতে আলোচনার মাধ্যমে তারা আরব আমিরাতের সাথে ম্যাচ খেলতে রাজি হয়। অন্যদিকে আফগানিস্তানের দাবি তারা এশিয়ার সেকেন্ড বেস্ট টিম, অথচ তাদের ব্যাটিং ওমানের থেকেও বাজে। এছাড়া বাংলাদেশ শ্রীলঙ্কা নিয়েও আলোচনা থাকবে আজকের এই ভিডিওতে।
Well, in T twenties, I don't really think so anyone is favorite.
Well, he's gone for it. It's a big one. And it's long as well. What a way to finish this match.
Uh, we stand by with the victims of uh, uh, the families of Pahalgam terror attack.
Noor swings. Long off steadies and takes it. Afghanistan have been bowled out for one forty-six. Bangladesh, most importantly, are still alive.
প্রথমেই আসা যাক ইন্ডিয়া পাকিস্তান বিতর্ক নিয়ে। চোদ্দই সেপ্টেম্বর ইন্ডিয়া পাকিস্তান ম্যাচের পর ইন্ডিয়া টিম পাকিস্তানের সাথে ম্যাচ পরবর্তী হ্যান্ডশেক না করে ড্রেসিং রুমে চলে যায়। পরবর্তীতে ইন্ডিয়া ক্যাপ্টেন সূর্যকুমার যাদব জানায় যে পেহেলগাম অ্যাটাকের কারণেই পাকিস্তানের সাথে হ্যান্ডশেক না করা তাদের সম্মিলিত সিদ্ধান্ত। এই ঘটনার জের ধরে Pakistan captain Salman Ali Agha post match presentation boycott করে। কোচ মাইক হেসন হ্যান্ডশেক না করায় ইন্ডিয়ার প্রতি তার অসন্তুষ্টি প্রকাশ করে। পনেরোই সেপ্টেম্বর পাকিস্তানের টিম ম্যানেজার নাবিদ চিমা আইসিসির কাছে নালিশ করেন যে ম্যাচ রেফারি এন্ডি পাইক্রফট ইন্ডিয়ার প্রতি পক্ষপাতিত্ব করেছেন। তারা আইসিসির কাছে আবেদন জানায় যে এশিয়া কাপে পাকিস্তানের পরবর্তী ম্যাচগুলোতে যেন পাইক্রফটকে ম্যাচ রেফারি হিসেবে না রাখা হয়। ষোলোই সেপ্টেম্বর আইসিসি পাকিস্তানের এই আবেদনকে নাকচ করে দেয়, ম্যাচ রেফারি হিসেবে পাইক্রফটকেই রাখা হয়। সতেরোই সেপ্টেম্বর আরব আমিরাতের সাথে ম্যাচ শুরুর এক ঘন্টা আগে পাকিস্তান জানায় যে তারা এই ম্যাচ বয়কট করতে যাচ্ছে। পরবর্তীতে পিসিবির বর্তমান চেয়ারম্যান মহসিন নাকভি সাবেক দুই চেয়ারম্যান রমিজ রাজা ও নাজাম শেঠির সাথে আলোচনা করে ম্যাচ খেলার সিদ্ধান্ত নেয়। ম্যাচ রেফারি এন্ডি পাইক্রফট ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচে ভুল বোঝাবুঝি হয়েছে জানিয়ে পাকিস্তানের কাছে ক্ষমা চায়। অন্যদিকে অনলাইনে আফগানিস্তানের অনেকগুলো ক্রিকেট ফ্যান পেজ আছে, যে পেজগুলো কন্টিনিউয়াসলি আফগানিস্তানকে ক্রিকেটে এশিয়ার সেকেন্ড বেস্ট টিম হিসেবে প্রচারণা চালায়। অথচ afganistan জিম্বাবুয়ে ছাড়া আইসিসির যে কোনো ফুল মেম্বার টিমের সাথে টি টোয়েন্টি ক্রিকেটে একশো চল্লিশ রানের উপরে চেস করে কখনোই জিততে পারেনি, যে টি টোয়েন্টি ফরম্যাটকে আবার তাদের জন্য মোস্ট সুইটেবল ধরা হয়। হ্যাঁ, আফগানিস্তানে কিছু ভালো স্পিনার আছে, এটা সত্য। রশিদ খান টি টোয়েন্টি ক্রিকেটের ফেরিওলা, পৃথিবীর প্রায় সব বড় বড় ক্রিকেট লিগে তিনি খেলেছেন। এছাড়াও তাদের বেশ কিছু ভালো রিস্ট স্পিনার আছে, নূর আহমেদ, কাইস আহমেদ, গাজানফার, মুজিবুর রহমান, জহির খানদের টি টোয়েন্টি ক্রিকেটে অনেক চাহিদা।
তাদের কয়েকজন ভালো পেস বোলারও আছে, আবার বেশ কয়েকজন ভালো অলরাউন্ডার আছে। কিন্তু সমস্যা হচ্ছে ক্রিকেট খেলাটা হচ্ছে একটা টিম গেম। এখন একসাথে সব কয়টা ডিপার্টমেন্টে ভালো খেলতে পারলে আপনি ভালো একটা দলের সাথে ম্যাচ জিততে পারবেন। কিন্তু ব্যাটিংয়ে আফগানিস্তানের চেয়েও পাকিস্তান, শ্রীলঙ্কা, বাংলাদেশ কয়েক গুণ বেশি এগিয়ে আছে। শুধু বোলিং দিয়ে তারা এশিয়ার সেকেন্ড বেস্ট টিম দাবি করে, ব্যাপারটা খুবই হাস্যকর। আমার তো মনে হয় ব্যাটিংয়ের দিক থেকে তারা আরব আমিরাত, ওমানের মতো দল। afganistan যে মাঝে মধ্যে বড় দলগুলোকে হারিয়ে দেয়, এটা একমাত্র তাদের বোলিংয়ের শক্তি দিয়েই। অন্তত এশিয়া কাপের পরে সেটা ভালোভাবেই প্রমাণিত হয়ে যাবে। এবার আসা যাক এশিয়া কাপে বাংলাদেশের সুপার ফোরের সম্ভাবনা নিয়ে। বাংলাদেশের সমীকরণ এখন সহজ। আফগানিস্তানের সাথে শ্রীলঙ্কা জিতলে বাংলাদেশ কোনো হিসাব নিকাশ ছাড়াই সুপার ফোরে চলে যাবে, কারণ এখন বাংলাদেশ ও শ্রীলঙ্কার সমান চার পয়েন্ট করে আছে। আফগানিস্তানের পয়েন্ট দুই, সেক্ষেত্রে শ্রীলঙ্কা আফগানিস্তানের সাথে জিতলে তাদের পয়েন্ট হবে ছয়, বাংলাদেশের হবে চার, আফগানিস্তানের হবে দুই। কিন্তু afganistan যদি শ্রীলঙ্কার সাথে জিতে যায়, সেই ক্ষেত্রে বাংলাদেশের সুপার ফোরে যাওয়ার সম্ভাবনা খুবই ক্ষীণ। বর্তমানে যে রান রেট আছে, afganistan যদি শ্রীলঙ্কাকে সাতষট্টি রানে হারায় অথবা চেস করার সময় যদি এগারো ওভার দুই বলের ভিতরে চেস করতে পারে, তাহলে শ্রীলঙ্কার নেট রান রেট বাংলাদেশের চেয়ে নিচে নেমে যাবে। সমান চার পয়েন্ট নিয়ে নেট রান রেটে এগিয়ে থেকে সুপার ফোরে যাবে afganistan ও বাংলাদেশ। কিন্তু এর কম ব্যবধানে afganistan জিতলে নেট রান রেটে এগিয়ে থেকে সুপার ফোরে চলে যাবে afganistan ও শ্রীলঙ্কা। afganistan যদি শ্রীলঙ্কার সাথে জিততেও পারে, সেটা এত বড় ব্যবধানে জয়ী হওয়ার সম্ভাবনা খুবই কম। তাই বাংলাদেশকে তাকিয়ে থাকতে হবে শ্রীলঙ্কার দিকেই। বাংলাদেশের সামনে সুযোগ ছিল নেট রান রেট বাড়িয়ে নেওয়ার। হংকং চায়নার সাথে বাংলাদেশ যেভাবে খেলেছে, মনে হয়েছে তারা ভারতের সাথে খেলতে নেমেছিল। তারপর আফগানিস্তানের সাথে বাংলাদেশ ব্যাটিংয়ে যেভাবে শুরু করেছিল, টোটাল রান দুইশো ক্রস করার কথা ছিল। বাংলাদেশ যেহেতু সুযোগ কোনোটাই কাজে লাগাতে পারে নাই, এখন শ্রীলঙ্কার জয়ের দিকে তাকিয়ে থাকা ছাড়া আর কোনো অপশন নাই। আমরা আশা করতে পারি শ্রীলঙ্কা আফগানিস্তানের সাথে জিতে যাবে এবং বাংলাদেশ সুপার ফোরে খেলবে এবং এশিয়ার সেকেন্ড বেস্ট টিম afganistan খাতা কম্বল নিয়ে বাড়ি চলে যাবে। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।